একসঙ্গে দুটাই নড়তেছে, নড়তেছে।
Hi guys, welcome to my new blog. আমরা এখন আছি রসিক বিলে। আমরা এখানে কি কি দেখলাম, কি করলাম, সব কিছু শেয়ার করতেছি আপনার সাথে।
এইখানে পাখি কথা বলে, এই যে এগুলো পাখি কথা বলে। ময়না, ও ময়না,
কোন কোন ভাই বোন আমার কোথা থেকে ভিডিও দেখছে সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
দেখছো দেখছো এগুলো পাখি কথা বলে। ময়না,
এই পাখিগুলা কথা বলতেছে, যেটাই বলতেছি সেটারই অ্যান্সার দিতেছে, শুনুন সবাই।
ময়না, কথা বলো, কথা বলো, ময়না, দেখছো কথা কয়।
হ্যাঁ, কথা বলে।
অরিজিনাল, অরিজিনাল, একদম অরিজিনাল।
ময়না ভাত খাইছো?
কোন পাখি কথা বলে কেউ জানলে কমেন্ট করবে।
ময়না, ময়না, না না, শুধু ময়নাটা শিখছে, শিখছে বলে হয় এগুলো হয়তো করতে পারে। এই যে এটা হচ্ছে পাখিটার নাম,
এটা হচ্ছে পাখিটার নাম, বোর্ড দেওয়া আছে।
এটা কথা বলতেছে।
এই পাখিটা কথা বলে, যেটাই জিজ্ঞেস করবে কথা বলবে। এই তো এগুলা হচ্ছে ময়ূর।
এই যেটা হচ্ছে কুমির,
কুমির বাচ্চা। আয় দেখ দেখ দেখ,
কুমিরের বাচ্চা। আরে এগুলো অরিজিনাল, অরিজিনাল। নড়তেছে দেখো, নড়তেছে।
ও কুমিরের বাচ্চা, কুমিরের বাচ্চা রে ভাই।
আরে ঘড়িয়াল, ঘড়িয়াল এগুলা।
না না, এগুলো ঘড়িয়াল না, এটা কুমিরের বাচ্চা।
এই যে ওইদিকে অনেক দেখা যাচ্ছে।
সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, সাপোর্ট করবেন। Original voice. সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু দেওয়া আছে, এনজয় করো ভিডিওটাতে, সাপোর্ট করো, ভিডিওটা অন্য কারো কাছে শেয়ার করে দাও।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
এই দেখো পাখিটার মুখে কি পাথর নিয়ে আছে।
কোথায়
এই তো এবার অজগর সাপ দেখতে যাব।
অজগর?
এই দেখো সবাই দেখতেছে,
কোথায় কোথায়? ওই যে অজগর,
ওই যে দেখা যায়।
একসঙ্গে দুটাই অজগর সাপ। দেখতে পাচ্ছেন এই যে অজগর এখানে
বেশি কিছু বলছি না, আমার যেটা অরিজিনাল সাউন্ড আছে ওটাই দিয়ে দিলাম, বেশি কিছু বলছি না আমি।
বড় বড় আছে, এদিকে এদিকে।
সবাই দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করে দিন। জায়গাটার নাম হচ্ছে রসিকবিল, কুচবিহার থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে। সবাই আসতে পারেন ফ্যামিলি নিয়ে। পিকনিক স্পট, ঘোরার জায়গা, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ওখানে, সবাই দেখতে পারবে। বাচ্চারা অনেক খুশি হবে, আনন্দ হবে দেখে। এই পাখিটার নাম কি কেউ বলতে পারবে?
এটা ময়ূর, দেখো।
সবাই ভিডিওটা শেয়ার করে দাও।
আমার আমার ফটো তোলো।
এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ ছিল, বাট এখন এটাকে ঠিক করে দেওয়া হয়েছে। ওই যে নিচের ব্রিজটা দেখতে পাচ্ছেন, কাঠের ছিল, বাঁশের ছিল ওটা।